Hi guys, welcome back to my channel Abu Shahan Official. তো গাইস, আজকে 2রা আগস্ট হামস্টার কম্বাটের ডেইলি চিপার কোডটা কীভাবে আনলক করে 1 মিলিয়ন কয়েন নেওয়া যায় সেটি দেখাবো। ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো ভিডিওটি শুরু করা যাক। তো আমরা আমাদের হচ্ছে ফোন থেকে আমরা ডেইলি চিপারে চলে যাব। তো আজকে হামস্টার কম্বাটের ডেইলি চিপার কোডটা হচ্ছে রিলে। তো আজকে আমাদের রিলে টাইপ করতে হবে। তো প্রথমে আর টাইপ করার জন্য আমাদের একবার শর্ট ট্যাপ, একবার হোল ট্যাপ এবং একবার শর্ট ট্যাপ করতে হবে। তাহলে আমাদের চোখের সামনে আর শো করবে এবং ই টাইপ করার জন্য আমাদের একবার শর্ট ট্যাপ করতে হবে। তারপরে আমাকে এল টাইপ করার জন্য একবার শর্ট ট্যাপ, একবার হোল ট্যাপ এবং দুইবার শর্ট ট্যাপ করতে হবে। তাহলে আমাদের চোখের সামনে এল ফোকাস করবে। এ ওঠার জন্য আমাদের একবার শর্ট ট্যাপ এবং একবার হোল ট্যাপ করতে হবে। ওকে, সর্বশেষ ওয়াই টাইপ করার জন্য আমাদের একবার হোল ট্যাপ, একবার শর্ট ট্যাপ এবং দুইবার হোল ট্যাপ করতে হবে। তাহলে আমাদের চোখের সামনে ওয়াই শো করবে। ওকে, তো daily cipher, the code is cracked, you are a real detective. তারপরে আমরা এখান থেকে টেক the prize দেখতে পাচ্ছি, টেক the প্রাইজে ক্লিক করব। ওকে ফাইন, আমরা খুব ইজিলিভাবে কিন্তু আজকে 2রা আগস্ট হামস্টার কম্বাটের ডেইলি চিপার কোডটা আনলক করতে পেরেছি। এরকম সকল ধরনের মাইনিং প্রজেক্টের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার সাথেই থাকো। ধন্যবাদ।